নমস্কার, তোমাদের কাছে আমার ইউটিউবের পক্ষ থেকে একটাই আবেদন নিবেদন, যে আবেদন নিবেদনের ক্ষেত্রে তোমাদেরকে ভিউ জেনারেট করতে হবে। সেই ইউটিউবে যদি তোমরা কাজ ভালো করে না করতে পারো বা ইউটিউবের ভিউ জেনারেশন না হয়, সেক্ষেত্রে তোমাদের কী করণীয়? দেখো, ইউটিউবের অ্যালগোরিদমটা এমনই একটা অ্যালগোরিদম যে অ্যালগোরিদম ছোট্ট একটু ভুলের কারণে তোমাকে জেনারেট নাও করতে পারে। বা সেই ক্ষেত্রে যদি তোমাকে ভিউ জেনারেট করতে হয় তাহলে ডেলি কাজ করতে হবে। ডেলি কাজ করার ক্ষেত্রে যদি তোমাকে কোনো সিস্টেম মেনটেন করতে হয়, সেই সিস্টেমটা মেনটেন করতে হবে। তো এই ধরনের ভিডিও তোমরা কী করে বানাবে? এই ধরনের ভিডিও বানানোর ক্ষেত্রে যে অপশনটা রয়েছে সেই অপশনটা থেকে তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো বা একটু ভালো করে ফলো করো, তাহলে সেই ফলো করার ক্ষেত্রে তোমাদের কিছু একটা নিয়ম রয়েছে। সেই নিয়মটার ক্ষেত্রে আমি এই যে বলছি না, আমি যে আমার ভিডিওটা রেকর্ড করছি না, এরই দেখো না কেন, যার ভিডিও তুমি দেখো না কেন, তোমার ভিডিওতে ভিউ জেনারেট হবে না। তোমার ভিডিওতে যদি সেটা ভিউ জেনারেট না হয় তুমি কাউকে বলতে পারবে না। এটা অ্যাকচুয়ালি বাস্তব কথা। এটা ইউটিউবটা এমন একটা অ্যালগোরিদম যেটা তোমার বাস্তব কথার উপরে বসে তুমি যদি পরিচালনা করতে চাও ইউটিউবটাকে, তাহলে ইউটিউবের মধ্যে তোমাকে ভালো করে কাজ করে বুঝতে হবে। বা সেই ভালো করে কাজ করার ক্ষেত্রে যদি তুমি ভালো করে নাই বুঝতে পারো, তুমি যদি নিজে না বুঝতে পারো, তাহলে কাকে তুমি কাজ করাবে? কাকে কাজ করাবে তুমি? বেশি এরকম ব্যাপার নয় যে ব্যাপারটা কিনা তোমাকে এইভাবে বলতে হবে, এইভাবে তুমি বলো, ওইভাবে তুমি বলো, তোমার সামনে মাইক্রোফোন থাকবে, তুমি ভালো ভালো একটা সেট আপ ব্যবহার করবে, সেই সেট আপ দিয়ে মানুষ উপভোগ করবে, এরকম কিছু ব্যাপার এখানে নেই। যে ব্যাপারটা কিনা প্রেস করার পরে যদি তুমি দেখো যে এখানে নতুন করে ভিউ জেনারেট হচ্ছে না, নতুন করে ভিউ জেনারেট না হওয়ার কারণে যেটা হবে সেটা তোমাকে এইভাবেই পরিচালনা করতে হবে। আমি যেটা মনে মনে করবো, মানে তুমি ইউটিউবে কাজ করছো, তুমি একজন ইউটিউবার, তোমার মাথায় নিশ্চয়ই কিছু না কিছু নলেজ আছে। সেই নলেজ থেকে যদি তুমি বোঝার চেষ্টা করো যে না, এটা সম্ভব নয়, আমাকে ইউটিউবে কাজ করতে হবে, আমাকে ইউটিউবে ভালো করে ভিউ জেনারেট করতে হবে, সেই ভিউ জেনারেট ক্ষেত্রে যদি তুমি ভালো করে সেট আপ তৈরি না করতে পারো তাহলে তোমার ভিউ জেনারেট হবে না, কোনোদিনও হবে না, কোনোদিনও হয়নি। এরকম কোনো ইউটিউবার বাংলার মধ্যে নেই যে ভালো করে ভিডিও পাবলিশ করার পরেও ভিউ জেনারেট করতে পারছে না। তার জন্য তোমাকে এই আই বটনে যে ভিডিওটা আছে সেই আই বটনের ভিডিওটা দেখে নিতে হবে। এই এইভাবেই তুমি কাজ করার পর যদি তোমার ভিউ জেনারেট না হয় তাহলে তোমাকে আর ইউটিউবে আসা চলবে না। সেই ক্ষেত্রে তুমি আমার এই ভিডিওটাতে দেখতে পারো, লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, শেয়ার করতে পারো, এবং এই ধরনের ভিডিও যদি তোমার দেখার আগ্রহী থাকে বেশি বেশি করে, তাহলে তুমি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করতে পারো। জয় হিন্দ।